নিরাপত্তা বাহিনী বড়সড় সাফল্য পেল। নিয়ন্ত্রণ রেখা থেকে অনুপ্রবেশ রুখে দিল নিরাপত্তা বাহিনী। নিকেশ করা হয়েছে এক জঙ্গিকে। এখনও অভিযান চলছে বলেই জানা গিয়েছে। শুক্রবার ভোরে জম্মু কাশ্মীরের উরি সেক্টর নিয়ন্ত্রণ রেখা দিয়ে অনুপ্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন জঙ্গি, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর তৎপরতায় সেই অনুপ্রবেশ আটকানো সম্ভব হয়। সেনাবাহিনীর চীনা কর্পসের সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশও এই অভিযানে যোগ দেয়। শেষ পাওয়া খবর অনুযায়ী এক জঙ্গিকে নিকেশ করা হয়েছে। জানা গিয়েছে, জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরি সেক্টরে জঙ্গি গতিবিধির খবর পাওয়া যায় গোপন সূত্রে। ভারতীয় সেনাবাহিনী দেখতে পায় সাবুরা নালার পথ ধরে অনুপ্রবেশের চেষ্টা করছে কয়েকজন জঙ্গি। সেনাবাহিনীকে দেখতে পেয়েই তারা গুলি চালায়। পাল্টা গুলি চালায় সেনাবাহিনীও। শুরু হয় গুলির লড়াই। অতিরিক্ত বাহিনীও আনা হয় আন্তর্জাতিক সীমান্তে। বেগতিক বুঝে সীমান্তের ওপারে পালিয়ে যায় জঙ্গিরা। তবে সেনার গুলিতে মৃত্যু হয় এক জঙ্গির। তার পরিচয় এখনও জানা যায়নি। এখনও চলছে তল্লাশি অভিযান।